ঘুম থেকে সকাল সকাল উঠে মনটা অনেক খারাপ হয়ে গেল। আপনারা তো জানেন আমার একটা রিলস ভিডিও ভাইরাল হয়েছে, সেটা 585K plus, ঠিক আছে? তো ঘুম থেকে উঠে দেখি একটা নোটিফিকেশান চলে আসছে এরকম যে আমার যে ফেসবুকের যে পেজ, দেখেন 24 hours left, we require additional details see হয়, মানে এটাতে ক্লিক করার পরে আমি ইন্টারফেসে চলে আসি। তারপর এগুলো লেখা আসছে using a false identity or photo, মানে অনেক কিছু লেখা আছে। তো এখান থেকে এটা আমি ডিলিট করতে চেষ্টা করছি, করি নাই, মানে করতে পারি নাই আর কি। মানে আমার প্রোফাইল পিকচারে নাকি প্রবলেম আছে, ওরা নোটিফিকেশান দিছে। তো আমি সবগুলো পড়লাম, পড়ে এটা বুঝতে পারলাম যে এটা আসলে মেটা বিজনেস সার্ভিস নিচে লেখা আছে, কিন্তু এটা আমাকে ফেসবুক থেকে কোনো নোটিফিকেশান পাঠায়নি। এটা হচ্ছে হ্যাকাররা আমার পেজটাকে মানে হ্যাক করার জন্য তারা এই নোটিফিকেশান পাঠাইছে আর আমাকে বলছে যে রিভিউ করার জন্য ওই লিঙ্কে ক্লিক করার জন্য। কিন্তু বেচারা তো বুঝে না যে আমি কিন্তু এগুলো বুঝি, ঠিক আছে? তো আমি লিঙ্কে কখনোই আমি ক্লিক করবো না। আর আপনাদের যদি এরকম নোটিফিকেশান আসে, অবশ্যই আপনারা যে কাজটা করবেন, আপনারা হচ্ছে আপনাদের সাপোর্টিভ ইনবক্সে গিয়ে রিপোর্টস অ্যাবাউট আদার্স এবং যে অ্যালার্টগুলো থাকে এবং কপিরাইট থাকে এগুলো একটু চেক করে নেবেন। না হয় দেখা গেছে যে আপনাদের যদি ওই লিঙ্কে ক্লিক করেন, ক্লিক করার পরে কী হবে, আপনাদের কিছু তথ্য চাইবে, আপনারা তো সেই অনুযায়ী তথ্য দিবেন, রিভিউ করার চেষ্টা করবেন। রিভিউ করতে গেলে অনেক কিছু তথ্য লাগবে, সে তথ্য অনুযায়ী আপনারা যা যা দিবেন আপনার ফেসবুক পেজটা এবং আইডিটা তারা হ্যাক করে নেবে। তো আপনাদের যদি কোনো ভিডিওতে প্রবলেম থাকে সেই ভিডিও আপনি ডিলিট করে দেবেন, কিন্তু কখনো তারা যে লিঙ্ক পাঠাবে সে লিঙ্কে কখনোই ক্লিক করবেন না। আর ফেসবুক থেকে কখনো আপনাকে এ ধরনের নোটিফিকেশান পাঠাবে না বা এই ধরনের লিঙ্ক পাঠাবে না, ঠিক আছে? অতএব সাবধান, আর ওয়ারিড হওয়ার কিছু নাই। আর লিঙ্কে কখনোই ক্লিক করবেন না, লিঙ্কে ক্লিক করলে আপনাদের ফেসবুক পেজটা হারাতে হবে। এরকম হয়েছে অনেক অনেক ব্লগারদের সাথে এরকম হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।